আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তবে আশা করি আপনারাও ভালো আছেন। যাই হোক, আপনাদের জন্য সবসময় দোয়া করি, আল্লাহ আপনাদের সুস্থ রাখুক। না হয় আমি যে ভিডিও ছাড়বো কে দেখবে বলেন তো? যাই হোক, একটু মজা করে নিলাম, পিরোজপুরের উদ্দেশ্যে রওনা হলাম। কেন হলাম বলেন তো? ওই যে ছেলে আমার একটু অসুস্থ, মানে দাঁতের সমস্যা। তো যাব যাব করে কয়েকদিন পার হয়ে গেছে, যাওয়া হয়নি। তবে আজকে রওনা দিলাম যে ডাক্তারটা দেখাই আসি, যেহেতু ওর সামনে পরীক্ষা, এখন সুস্থ থাকা খুবই দরকার। আর শুধু পরীক্ষার জন্য যে সুস্থ থাকতে হবে সেটা না, এমনিতেই বাচ্চা মানুষ আর বোঝেনি তো। মানে যদি বাচ্চারা সুস্থ না থাকে তাহলে মা বাবা এদের মন কেমন অবস্থা থাকে। তারপরও বাচ্চার জন্য হাসি খুশি থাকার চেষ্টা করি, কারণ ওর অসুস্থতা দেখে যদি আমি একবারে ভেঙে পড়ি, ও আরও ভেঙে পড়বে। মানে ভয় কাজ করবে যে আম্মু এত ভেঙে পড়ছে, মানে মানে আম্মু এমন করতেছে মানে আমার বড় কিছু হয়েছে, এমনটাই মনে করে সবসময়। বা আমি ওরে সবসময় সাহস দেওয়ার চেষ্টা করি যে কোনো ব্যাপার না, এরকম আমার হয়েছে, এরকম এরকম, মানে ওরে আমি সবসময় বুঝ দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আমার সন্তানের জন্য দোয়া করবেন। আর আমি দোয়া করি পৃথিবীতে সকল বাচ্চারা যেন সুস্থ থাকে, সুস্থভাবে তার মায়ের কোলে থাকে। কথা বলতে বলতে কিন্তু আমি প্রায় পাড়ের হাটের কাছাকাছি চলে এসেছি। যাই হোক, আমাদের পিরোজপুরের রাস্তাগুলো যেতে যে পিরোজপুরের যে রাস্তাগুলো বেশ সুন্দর, কিন্তু অসাধারণ দেখতে। মানে হ্যাঁ, খুবই শান্তশিষ্ট পরিবেশ, দুই সাইডে গাছ থাকে এবং রাস্তাটাও কিন্তু দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। যাই হোক, পিরোজপুরে সবার দাওয়াত রইল, চলে আসবেন একদিন পিরোজপুরে, আমাদের পিরোজপুরে ঘোরার জন্য। কথা বলতে বলতে আমি আর আমার ছেলে দুইজনে যাচ্ছি। একটা কথা বলি, অনেকেই জিজ্ঞেস করেন যে আপু হ্যাঁ তোমার ক্যামেরাম্যানটা কে, তোমার ক্যামেরাম্যান কে? হ্যাঁ, তো মেসেঞ্জারে জিজ্ঞেস করে। যাই হোক, আমি আপনাদের একটা কথা বলি, আমার ক্যামেরাম্যান যদি বাড়িতে কখনো ভিডিও করি তাহলে আমি নিজেই করার একটু চেষ্টা করি, আর না হয় সবসময় আমার ছেলে আমার ভিডিও করে দেয়। তো আমি তো আর ও যখন মাদ্রাসায় থাকে তখন আমি ভিডিও করতে পারি না, তখন হলো আমি যদি একা বের হই তখন আর কোনো ভিডিও করা হয় না। এক জায়গায় দাঁড়িয়ে একটুখানি ভিডিও নিই, এ পর্যন্তই শেষ। যেহেতু আমি গাড়ি চালাই, আর আমি যদি অন্য কোনো গাড়িতে যেতাম তাহলে ভিডিও করে নিতাম। এই যে দেখেন বাস একটা গেল। আসলে কি জানেন, আমি যতবার এই রোড দিয়ে যাতায়াত করি পিরোজপুরের উদ্দেশ্যে, তখন দেখা যায় বাসগুলো, বাসের ড্রাইভার কেন জানি মশকারি করে নাকি বুঝি না, খুবই সাইডটা কম দেয়। মানে পাশে একদম ঘেঁষে ঘেঁষে যায়। যখনই দেখে যে ক্যামেরা, আমরা ক্যামেরা ধরে আছি, আমার ছেলে ক্যামেরা ধরে আছে, তখন ঠিকভাবে চলে। যাই হোক, আমি বুঝতে পারি না কেন এমনটা করে, হয়তো বা হ্যাঁ মশকারি করে। কথা বলতে বলতে চলে এসেছি আমি কিন্তু পিরিজপুর, এই যে পুরাতন স্থানে। যাই হোক, স্থান থেকে আমি ওদিকে যাব, মানে সাইদি ফাউন্ডেশনের ওখানে। ওদিক থেকে ওই পুরোপুরি সাইদি ফাউন্ডেশনের ওইখানে যাব না, এই যে কিছু দূর যেয়ে এখানে আমি নামটা জানি না এই জায়গাটা কী নাম বলে, এই রাস্তার মধ্যে ঢুকে গেলাম। তবে আমি চিনি, নাম জানি না, তবে আমি চিনি, কারণ আমিও একবার দাঁতের চিকিৎসা করাইছি। তো আমি এখান থেকে রাস্তা ধরে যাচ্ছি, রাস্তাটা কিন্তু অনেক চিপা ছিল, তবে মনে আছে তাই এই গাড়ি নিয়ে যাচ্ছি। যেতে যেতে কথা বলতেছি যে আমরা কি পথ ভুল করে ঢুকে গেছি নাকি। তো আমার ছেলে বলতেছে না আম্মু ঠিকই আছে, দেখো একটু চেনা চেনা মনে হচ্ছে। এই যে চলে এসেছি, এই যে আমি হেলমেটটা খুলে নিচ্ছি, যে ডাক্তারের চেম্বারে ঢুকে গেলাম, দেখি ডাক্তার আছে কি না। তারপরে দেখতেছি আছে, তো ছেলেকে ডাকতেছি।
ছেলেকে ডাক দিলাম, এরপরে ডাক্তার তার ট্রিটমেন্টও শুরু করে দিয়েছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায় সব কিছু। ওকে, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।